মানিকগঞ্জের আঠারো লক্ষ মানুষের নয়নমণি, আগামী নিশ্চিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের আস্থাভাজন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যিনি জাতীয়তাবাদী যুবদলকে সবসময় সুদৃষ্টিত রাখেন, আমাদের সেই নেত্রী আফরোজা খানম রূপা আপার উদ্বোধন করবেন। উপস্থিতি, গৌরব, ঐতিহ্য, ত্যাগ, সফলতা এবং উন্নয়নের যে প্রতিজ্ঞা নিয়ে জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে সেই জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। জাতীয়তাবাদী যুবদল আমাদের যে অঙ্গীকার, সন্ত্রাস, চাঁদাবাজি, অনৈতিক কাজ, জনগণ জনমনে আতঙ্ক সৃষ্টি হয় বা জনগণ কষ্ট পড়ে, সেই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব। এবং আমাদের সামনে যদি দেখি যে জনগণের কোনো ক্ষতি করার জন্য কেউ উঠে পড়ে লেগেছে, জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার নির্দেশনা, আমরা জনগণের পাশে থেকে সবাই মিলে একত্রিত হয়ে সেটার প্রতিবাদ করব।